হামসাফর, ওই চুদির ভাই এমএলএ বিকাশ দত্ত শালা বিশাল কাণ্ড ঘটিয়ে ফেলেছে। ও গুদমারানি ভাই এত বড় হারামি, শালা এত বুকের পাটা বেরিয়ে গেছে। ও খানকির ছেলে রেন্ডির পেটে ছায়ে, ও রেন্ডির পেটে ছাকে যদি আমি সামনে পাই না, তা ওর বুক ঝাঁঝরা করে দেবো AK-47 দিয়ে, বুঝলি বে শালা হামসাফর।
কেন বড় ভাই, কি হয়েছে? ওই এমএলএ বিকাশ দত্ত, ও রেন্ডির পেটে ছা, সুরে বাচ্চা, আমাদের জন্য কি কাণ্ড ঘটিয়েছে একবার বলো তো। বাড়ার বাল কোথাকার, লেওড়া শালাকে এক্ষুনি যে আমি ফাটিয়ে যাচ্ছি।
বড় ভাই, বাড়ার বাল, তুমি একবার হুকুমটা দাও তো। সে মাংমানি ভাই এমএলএ বিকাশ দত্তকে আমি দেখছি, সে গুদমারানি ভাইয়ের নতুন বেলের দিনে পোঙা চিরিয়ে দেবো। গুদমারানি ভাই এমন চিরা চিরিয়ে দেবো না যেন ডাক্তাররা সেলাই না দিতে পারে। শালা যেখানেই যাবে সেখানেই যেন সেলাই না হয় মাংমানি ভাইয়ের। দাঁড়া রে বাড়া হামসাফর, আমাকে একটু ভাবনা চিন্তা করতে দে। লেওড়া, ও এমএলএ বিকাশ দত্তকে কি করে আমি ফাঁদে ফেলবো? সে সুরে বাচ্চাকে। মাংমারানি ভাই এত বড় ঢ্যামনা চোদা হয়ে গেছে, সে খানকির ছেলে রেন্ডের পেটের ছা সুরে বাচ্চাকে আমি কিছুই ভাবনা খুঁজে পাচ্ছি না। হামসাফর, একটু চিন্তা ভাবনা করতে দে। ওর সঙ্গে লড়তে গেলে খুব সাবধানে লড়তে হবে। ও মাংমানি ভাই এত বড় হারামি ঢ্যামনা চোদা। তা বড় ভাই, পুলিশ প্রশাসনকে একটু খবর দিলে হয় না? পুলিশ প্রশাসনকে এই কেসটা জানানো দরকার আছে তো। পুলিশ প্রশাসনকে না জানালে বাড়া আমাদেরই তো বাড়া ফেরে পড়ে যাবো, আমাদের কিন্তু বাড়া জেলের ভাত খেয়ে ছাড়বে। লেওড়া, ও এমএলএ বিকাশ দত্ত যা হারামি লোক।
হ্যাঁ রে, ফেদা মুখো চুদির ভাই, গুদমারানি ভাই তুই জানিস না? হবে বোকাচোদা, শালা খাই দাই খালি শালা চিরকি চিরকি বেড়ায় বোকাচোদা। পুলিশ প্রশাসন সবই তো এমএলএ বিকাশ দত্তর হাতে বে, শালা হাতের মুঠোয় বে মাংমারানি ভাই। পুলিশ প্রশাসনের কাছে গেলে শালা আমাদের ঘাড়ে বাম্বু দেবে লেওড়া চোদা। আমাদের কিনে বাড়া হাজতের ভিতরে ভরি না বাড়া সাটিয়ে দেবে, বাল ছিড়বি তখন শালা ডাকাতি ছিনতাই কেস দিয়ে দেবে। ও পুলিশ প্রশাসন সব ওর হাতে, এমএলএ বিকাশ দত্ত ওর নাম, ওর বাড়া মন্ত্রী প্রধানমন্ত্রী সবই বাড়া ওর হাতে। মাংমারানি ভাই তুই জানিস না? হবে বোকাচোদা, শালা মারার বাল কোথাকার, লেওড়া বাল ছিঁড়ে বেড়াস।
হামসাফর, এদিকে ঘুরে একটু, ও শালার কথা শুনি না, ও ফেদা মুখে কি জানে কি?
বড় ভাই কি বলছো বলো?
হামসাফর, বাড়ার বাল, আমার মাথায় একটা বাড়া চিন্তা এসছে। লেওড়া, কোনো একটা মানে মেয়ে দিয়ে এই কাজটা করা যায় না? মানে এমএলএ সাহেবের সঙ্গে লাইন মেরে মেয়েটিকে দিয়ে মানে এমএলএ সাহেবকে জালের ফাঁদে ফেলেই বানার বাল কোথাকার, ওকে ক্যাপচার করা যাবে না? ও মাংমানি ভাইকে তাছাড়া তো ক্যাপচার করা খুব দুষ্করের ব্যাপার আছে। ও বালচোদা যা ঢ্যামনা চোদা লোক, ও এমএলএ বিকাশ দত্ত বাবা শালা যেদিকে সেদিকে ঘুরে না বালচোদা, ওকে মেয়ে দিয়ে ফাঁসাইতে হবে লেওড়া।
বড় ভাই, ওকে মেয়ে দিয়ে ফাঁসাইতে হবে, নাহলে বাড়া ও ফাঁসবে না। ও বালচোদা এত ঢ্যামনা চোদা লোক, ও গুদমারানি ভাই। বাড়ার বাল এমন জালে ফাঁসাইতে হবে না যেন এমএলএ বিকাশ দত্ত সেই জাল ছিঁড়ে আর বাড়া বেরোতে না পারে। মাংমারানি ভাই, সেই জালের ভিতরেই গুদমারানি ভাই যেন পচে ধসে মরতে পারে। মাংমারানি ভাই, ও কালো ভাই, কালো ভাই, তুমি আছো নাকি এখানে?
কে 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 রে মারা এই সময় আমাকে ডাকছে? লেওড়া কোথাকার, আমরা একটা মারা কারেন্ট জালে ফেসে আছি, আর লেওড়া এই সময় মারার বাল আমাকে ডাক করেছে। মারার বাল, কে তুমি?
আমি নারকেল বেগম গো, নারকেল বেগম, ফুটো শাশুড়ি।
তা তুমি বাড়া এই সময় কি মনে করে আমাদের কাছে কি দরকার তোমার? বাড়া মারার বাল কোথাকার, যত ঝামেলা বাড়া আমাদের কাছে জ্বলতে আসে। লেওড়া কোথাকার, আমরা জ্বলছি এক ঝামেলায়, আর এই মারার বাল চলে এসে আমাদেরকে ঝামেলা পোয়াতে।
কালো ভাই, আমার একটা সর্বনাশ হয়ে গেছে, তুমি উদ্ধার করো ভাই আমাকে, নাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমার জামাই ফুটুর জীবনটা একবারে বরবাদ করে দেবে ওই এমএলএ বিকাশ দত্ত।
তা পাড়ার বাল বলবে তো কি হয়েছে তোমার জামাইয়ের? বাড়া ঘটনাটা খুলে বলো তো। মারার বাল কোথাকার, লেওড়া কাদা সব সময় বাড়া আমাদেরকে জ্বালাতে আসে।
আর ভাই বলবো কি, ওই এমএলএ বিকাশ দত্ত আমার জামাই ফুটুকে নিজে কোন গোডাউনে ভরে রেখেছে, কি মারটা না দিয়েছে, আর সহ্য করতে পারছি না ভাই। আমাদের জ্বালা যন্ত্রণা, আমরা গরিব মানুষ, আমাদের তো আর কেউ সাপোর্ট করার লোক নেই যে আমরা সাপোর্ট করবে। আমাদের জীবনটা সব শেষ হয়ে গেল। আমার জামাইকে কোন গোডাউনে ভরে রেখেছে, কিভাবে রেখেছে, কি কারণে রেখেছে, কিছুই বুঝতে পারছি না।
তা হ্যাঁ গো মারার বাল, তোমরা থানায় যাওনি, অফিসারকে জানাওনি, কোনো একটা ডায়েরি কেস করোনি এই এমএলএ বিকাশ দত্ত নামে? মারার বাল লেওড়া আমার কাছে সোজা চলে এসছো।
ভাই রে ভাই, এমএলএ বিকাশ দত্ত থানা পুলিশ সব বাঁধা, ও সব হাতের মুঠোয়। ও মানে গো ফেদা কুকু, কাদা কুকু, ধোয়ানো কুকু, এত বড় জন্ডিস তুমি জানো না কালো ভাই। ও শালা সব কিছু করতে পারে, গুন্ডা বাহিনী বসে রেখে দিয়েছে, কিছু বলতে গেলে মারধর করছে।
শোনো নারকেল বেগম, আমি যে কাজটা বলবো সেই কাজটা তোমরা করতে পারবে? তাহলে কিন্তু মারা এমএলএ বিকাশ দত্তকে কারেন্ট জালে ফাঁসানো হবে। লেওড়া তোমার বাড়া বাড়িতে তো তোমার মেয়ে আছে, ওই মেয়েকে দিয়ে এমএলএ বিকাশ দত্তর সাথে বাড়া লাইন করে লাগাইতে হবে। দিয়ে বাড়া লেওড়া ওকে বাড়া ডেকে ঢুকে তোমাদের ঘরের মধ্যে ভরতে হবে। লেওড়া ওকে কারেন্ট জালে ফাঁসি না সালা ওর বুক ঝাঁঝা করে দিতে হবে গুলি করে। লেওড়া ওকে ঘরের মধ্যে ভরার পরেই আমাদেরকে খবরটা দিবে। আমরা যে বাড়া এমএলএ বিকাশ দত্তকে হাতে মতো ধরে না ও সালার বুক একবারে ঝাঁঝা করে দেবো AK-47 দিয়ে ঢাই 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 করে।
হ্যাঁ গো ভাই কালো মস্তান, তখন আমার মেয়ের কিছু হবে না তো? আমার মেয়ের অবস্থা কেরোসিন হয়ে যাবে না তো? আমার ছোট্ট জামাইকে ফিরে পাবো তো আমি? না পেলে কিন্তু আমার জীবনটা শেষ হয়ে যাবে। হ্যাঁ গো বাড়ার বাল, সবাইকে ফিরে পাবে লেওড়া, সব শান্তি পাবে। বাড়ার বাল কথা, আমরা যে বুদ্ধিটা দিচ্ছি সেই বুদ্ধিটা বাড়ার বাল পরে দেখিনি বাড়া লেওড়া কারেন্ট জাল পেতে ওকে ফাঁসাবো এমএলএ বিকাশ দত্তকে, নাহলে ও শালা ফাঁসবে না। তাহলে তাই হবে কালো ভাই, তুমি যেটা বলছো ওইটাই করতে হবে, নাহলে তো আমরা আর কিছু পারবো না। পুলিশ প্রশাসন দিয়ে তো কোনো কাজ হবে না। ও মানে গো পুলিশ প্রশাসনটা টাকার গোলাম, দাদা মুখ দেখি টাকা দিলেই একবারে কুক করে ভরে নেবে। মামার বেটারা, খানকি ছেলেরা, রেঞ্জের বেটা ছাড়া সুরে বাচ্চারা।
তাহলে তুমি এখন যাও, ওই পর্যন্ত কথা হয়ে থাকলো। আমি যেটা বললাম তোমার মেয়েকে দিয়ে যেন ফাঁসাবে এমএলএ বিকাশ দত্তকে, তারপর আমি দেখছি কি কাজটা করতে হবে। সে গুদমারানি ভাইকে যদি একবার ফাঁসাতে পারো না, সে মাংমানি ভাইয়ের খুর দিয়ে আমি তোমার পুলি পর্যন্ত চিড়ে দেবো। মাংমারানি ভাই যেন কোনো হসপিটালে যেন সেলাই না নেয়। খানকি ছেলে তুই বুঝবি আমিও কালো মস্তান, যে কালো বাকি চিজ।
তাহলে বড় ভাই আমরা এখন কি করবো?
হামসফর, তোরা সব সময় চোখে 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 করে রাখবি এমএলএ সাহেব কোথায় যাচ্ছে, কি করছে কি না করছে। মারার বাল খবর পেরিয়ে একবার সাইড করে ঢুকে পড়বি, যে সটাস করে একবারে দিয়ে দিবি, বুঝতে পারলি তো? এসব মাংমানি ভাইকে জীবনের শেষ করে দিবি একবার লাউড়া, কাদা এই দুনিয়া যেন আর রাখবি না শালা। ওর জন্য কত মেয়ে, কত বিধবা, কত বউ মানুষ শালা নষ্ট হয়ে যাচ্ছে, সবাইকে নিয়ে যাচ্ছে আর পক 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 করে দিচ্ছে।
বড় ভাই, বাড়ার বাল, একটা বাড়া বিশাল আজব ঘটনা ঘটে গেছে তো। বাড়ার বাল কোথাকার, লেওড়া, বাড়া সব তোমার সর্বনাশ হয়ে গেছে। বড় ভাই, এখন কি করা যাবে?
ই কি রে বাড়া, কি ঘটনা ঘটেছে বাড়ার বাল কোথাকার? লেওড়া কাদা, বলবি তো আমাকে যে বাড়া এইসব হয়েছে? বাড়ার বাল কোথাকার, কিছু ঘটনা না বলে বাড়ার বাল একটা ঘটনা ঘটে গেছে। ফেদাম কুচো তারা, ভালোভাবে একটা কথা বলতে পারিস না, বাড়ার বাল চোদার কোথাকার।
এই কি বে, তুই তো কথাবার্তা বলা ছিলি নাই বোকাচোদা শালা চুদির ভাই কোথাকার, ভালোভাবে বল কেন বড় ভাইকে যে বাড়া এই ঘটনা হয়েছে, এই করেছে বাড়ার বাল, না লেওড়া চোদা বলছে একটা ঘটনা ঘটে গেছে, খুলে বল কেন সবকিছু।
হবে শালা জাফর, শালা একটা কথাও ঠিক মতো বলতে পারিস না। কথাটা কি বল বাল চোদারা, শালারা, শালাদেরকে এত শিখিয়ে বুঝিয়ে পারি না রে, ফেদাম কুচো তারা। শালারা খায় দায় আর পোঙা উবুর করে পড়ে থাকে, ফেদাম কুচো তারা।
বড় ভাই, ওই কালো কুকুর আর হামসাফার মিলে ওরা নারকেল বেগমের সাথে বাড়া যুক্তি করেছে লেওড়া, যুক্তি করে বাড়া ওরা নারকেল বেগমের মেয়েকে দিয়ে বাড়া তোমাকে ফাঁসাবে লেওড়া, দিয়ে ফাঁসি বাড়া বাল তোমাকে বাড়া ওই কালো কুকুর বাড়া জব্দ করবে লেওড়া, এমন কারেন্ট জালে ফাঁসাবে না বুঝতে পারবে তখন লেওড়া। বাড়া খবরদার বাড়া নারকেল বেগমের বাড়ি ঘর যেন যাবে না কাদা, গেলেই বাড়ার বাল কারেন্ট জালে ফেঁসে যাবে লেওড়া, ফেঁসে গেলেই না ও কালো কুকুর সুযোগ পেয়ে যাবে। ও পাল বেটা এত বড় হারামি ও চুদির ভাই।
জাফর, আমাকে চিনিস না, আমি হলাম পাক্কা সাচ্চা। আর ওই কালো চুদির ভাই জানে না যে আমি কত বড় হারামির বাচ্চা। চুদির ভাই দিকে এমন কারেন্ট জালে ফেলবো না, মাংমারানি ভাই দিকে, গুংমানি ভাইরা এত বড় নোংরামো কাজ করছে যে আমাকে ফাঁসাবে নারকেল বেগমের মেয়েকে দিয়ে। শালা, তোদের থেকে আমি ত্যাগুন হারামি চুদা আছি বে, লেওড়া চুদারা, ফেদামুকুরা। তোরা জানিস যে আমি কি যে কি চিজ? আমি শালা এমএলএ বিকাশ দত্ত, শালা আমার উপরে গাদ্দারি, আমার উপরে টক্করবাজি। মাংমারানি ভাইরা, দেখছি তোর দিকে, কত চাল চালে কত ধান, আমিও দেখছি তোর দিকে শালারা।
বড় ভাই, সত্যিই বাড়া তুমি একটা জিনিস বাড়ার বাল। ভগবান তোমাকে বাড়া কি যে তৈরি করেছিল, শিব করতে গিয়ে বাড়া বাঁদর তৈরি করে ফেলেছিল। বাড়ার বাল কোথাকার, তোমার মাথায় বাড়া এত গিটে গিটে বুদ্ধি বাড়া, হ্যাঁ? ওই জন্য মানুষ বলে রে বাড়া লেওড়া কাদা, যে বাড়া যাদের ঘুঘুরি চুল আছে বোকাচোদারা একটা এত বড় হারামি হয়, তাদের মতো হারামি জিনিস আর জিন্দিগি ভর কেউ হতে পারে না।
এই কি বে শালা, আমি বান্দর হবে চুদির ভাই? শালাকে দুবো কোনি বুঝতে পারবি, ফেদা চোদা কোথাকার।
হ্যাঁ গো বড় ভাই, তাহলে এখন আমরা কি করবো?
তোরা বাড়ার বাল বাল ছিড়বি চুদির ভাইরা। শালারা, শালা কালো কুকুর আর হামসাফার কোথায় গেছে, কি করছে কি না করছে, শালা চোখে চোখে রাখবি বে বাল চোদারা। গুদমারানি ভাই দিকে খই পড়ি শালা দিকে সব শেষ করে দিচ্ছে, মাংমানি ভাইরা কোনো কাজেই লাগছে না রে, ফেদাম কুচোদারা।
বড় ভাই, আমি যদি মানে ওই কালো কুকুর আর হামসাফারকে ধরতে পারি তো চুদির ভাই দিকে, তাহলে আমি না আমার ধুন পুড়িয়ে ওদের কপালে ঠেকা দেবো গুদমারানি ভাই দিকে।